শুধুমাত্র 1 কাপ ময়দা আর একটি আলু দিয়ে মজাদার খাস্তা বা কচুরির recipe আপনাদের সাথে শেয়ার করব। আশা করি প্রতিদিনের মতো আমার এই রেসিপিটিও আপনাদের অনেক ভালো লাগবে। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়ে মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা দিয়ে দিব। আমার কাছে যেই কাপটা আছে সেটা হচ্ছে হাফ কাপের ময়দা, সেজন্য আমি দুইবার দিয়ে নিব, টোটালি 1 কাপ হয়ে যাবে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ আর ময়দা ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। আপনারা চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘিও দিয়ে নিতে পারেন। ঘি দিলে খেতে ভালো লাগে আর ফ্লেভারটাও অনেক ভালো আসে। আমার হাতের কাছে ঘি ছিল না, আমি তাই তেল দিয়েই করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম নর্মাল পানি। এখানে কোনো রকম গরম পানি দিতে হবে না, নর্মাল পানি দিয়েই ডোটা আমি করে নিব। পানিটা আমি একবারে দিব না, আস্তে আস্তে দিয়েই সফট একটা ডো করে নিব। আমার ডোটা রেডি। দেখুন কতটা সফট হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। ডোটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন এটা এক সাইডে রেখে দিব। এরপর আমি দেখুন এখানে দুইটা আলু নিয়েছি। এগুলো নতুন আলু, উপরের যে খোসাগুলো থাকে সেগুলো আমি ছিলে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। আর আলুগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু বটি দিয়েও করে নিতে পারবেন। আমার কাছে কিন্তু বটি দিয়েই করতে অনেক সহজ মনে হয়, তারপরেও আমি এভাবে কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি সবগুলো আলুই কেটে নিয়েছি এভাবে, আর এগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। থেকে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণের কাঁচামরিচ কুচি। আলুগুলো দিয়ে আমি একটা পুর বানিয়ে নেব। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ শাহি জিরা। শাহি জিরা দিলে ফ্লেভারটা সুন্দর হয় আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। ধুয়ে রাখা আলুগুলো এখন এর মধ্যে দিয়ে দিব।
কিছুক্ষণ সময় তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব অল্প পরিমাণের হলুদের গুঁড়া, অল্প পরিমাণের মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি এখানে কম দিব, কারণ হচ্ছে আমার বাচ্চারা খাবে সেজন্য। আপনারা যেরকম ঝাল খাবেন সেই পরিমাণের দিয়ে নেবেন। আর দিয়ে নিয়েছি জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ সময় তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। এখন দিয়ে দিব একটা টমেটো। ছোট সাইজের একটা টমেটো আমি কেটে নিয়েছিলাম, আলু যেভাবে কেটেছি সেইভাবেই। সেটাও দিয়ে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে আমি এগুলো ভেজে নিব। এরপর এখানে আমি অল্প পরিমাণের পানি দিয়ে নিব। নতুন আলু যেহেতু সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না, সেজন্যই আমি পানির পরিমাণটা কম দিয়ে নিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নিব। দেখুন, ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এই যে আমি যে আলুগুলো রান্না করে নিচ্ছি সেগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কিছু ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে অল্প পরিমাণের পেঁয়াজ কুচি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নামিয়ে নিব। কাঁচামরিচ আর পেঁয়াজগুলো কিন্তু কাঁচাই থাকবে, আর এগুলো কাঁচা খেতে কিন্তু ভালো লাগবে। দেখুন, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি যে ডোটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম সেটা দেখুন কতটা সফট আর কতটা স্মুথ হয়েছে। এখন এই ডো থেকে অল্প পরিমাণে ডো নিয়ে একটা ছোট সাইজের রুটি বেলে নিব। আর আমি এই নাস্তা রেসিপিটি কিভাবে বানাবো আশা করি আপনারা দেখেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, যারা এ পর্যন্ত এসেও আমার ভিডিওতে একটা লাইক বা কমেন্ট করেন নাই তারা অবশ্যই লাইক করে দিবেন আর কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। প্রতিদিনের মতো আপনাদের সাথে একটাই কথা শেয়ার করব, আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, আমার নাস্তাগুলো বানিয়ে নেওয়া শেষ। এখন চুলায় আমি একটা টপার বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন একটা একটা করে খাস্তা বা কচুরি এর মধ্যে দিয়ে দিব। একদম সহজ আর ইউনিক একটি nasta recipe আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটি অন্য সকল রেসিপির মতো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এটা সকালে বা বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে খুব সহজেই বানিয়ে দিতে পারবেন। দেখুন, এই যে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। আমার এক ব্যাচ ভেজে নেওয়া শেষ। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একইভাবে আমি দ্বিতীয় ব্যাচও ভেজে নিব।
ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই খুব সহজে এত মজাদার একটি খাস্তা recipe বানিয়ে নেওয়া যায়। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একদিন হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। দেখুন, আমি সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা চাইলে এটা এমনিতেও খেতে পারবেন, আবার সস দিয়েও খেতে পারবেন। আমি সস দিয়ে পরিবেশন করে নিলাম। ভিডিওটি আর বড় করব না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।